আসসালামু আলাইকুম। আম গাছের গ্রাফটিং দেখেন কিভাবে সহজ পদ্ধতিতে তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ নিয়ে পারবেন। সায়নটাও ঠিক দুদিক থেকে ফেলে নেবেন, দুদিক থেকে ফেলে নেবেন। Scion বেশ কম হইলে এক সাইড মিলাবেন, এক সাইড মিলাবেন। এ দেখেন বেশ কম, অনেক বেশ কম, এই সাইড লেভেল, এই সাইডে অনেক বেশ কম। এই বেশ কমে কোনো প্রবলেম নাই। 01 পলিথিন নিয়ে পেঁচিয়ে দিবেন পুরো সায়নটা। দেখেন, এবং দেখবেন এটা তুলা মারে কলমটা মজবুত হয়েছে কিনা না। এই কলমটা 7 দিনে ফুটে যাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।